এই জন্য এই মাদ্রাসাগুলো আমাদের অতীব জরুরি ভাই। এই জন্য এই মাদ্রাসাগুলো আমরা সকলেই দৃষ্টিতে রাখবো, মাদ্রাসার সার্বিক সহযোগিতা করব। মাদ্রাসার ছোট্ট ছোট্ট বাচ্চাদের মাধ্যমে অনেকের ছেলে মাদ্রাসায় পড়ে, তার কাছ থেকেও একটা দোয়া শিখতে পারবো, আছেন এরকম? এই জন্য আল্লাহ তাআলা আমরা যতদিন বাঁচবো এই মাদ্রাসার পাশে থেকে মাদ্রাসার খাদেম হয়ে, হ্যাঁ, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান বলা হয়েছে যে মাদ্রাসায় তোমরা ছাত্র হও, না হয় শিক্ষক হও, না হয়তো সহযোগিতাকারী হও, না হয়তো মহব্বতকারী হও। ওয়ালা তাকুন খামিসা, সাবধান পঞ্চম নাম্বারটা হইও না, কারণ পঞ্চম নাম্বার হলো মাদ্রাসা বিদ্বেষী হইও না। কথা ঠিক না বেঠিক? তুমি সহযোগিতা করতে না পারলেও কমপক্ষে কোনো ক্ষতি করো না, তোমার মাধ্যমে যেন মাদ্রাসার কোনো ক্ষতি না হয়, এই সাইডটা আমরা সকলেই খেয়াল করব। পারবো না সবাই ইনশাআল্লাহ? আসলে এই মাত্র সংবাদ আসলো, হুজুর নাকি মানে আসতে হয়তো বা আসলে আরো দেরি হবে আর কি, এত দেরি দেরি হবে। আমাদের মাত্র মাদ্রাসার মোহতামিম সাহেব মুফতি শহীদুল ইসলাম সাহেব বললো যে হুজুর যেহেতু আসতে আরো দেরি হতে পারে, এই জন্য আর কষ্ট দিতে চাই না, শীতের রাত, হুজুর মুখতাসর ভাবে এখনই দোয়া করে দেন, আর মাদ্রাসার জন্য সবার কাছে একটু দোয়া চান, আল্লাহ যেন মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে। এই জন্য আমরা সকলে এখনই দোয়া করব। দোয়ার পরেই আপনাদের জন্য কিছু মেহমানদারির ব্যবস্থা আছে, আপনারা মেহমানদারি গ্রহণ করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত উপস্থিত মুসল্লি একরাম, আমি আপনাদের ধৈর্যের চ্যুতি ঘটাবো না, শুধু আমাদের জন্য একটু দোয়া চাইবো। কারণ একটা মাহফিল করতে কতটা পরিশ্রম করতে হয় আসলে নিজে না করলে হয়তো বুঝতাম না। তো হুজুরের কাছে আমি দোয়া চাই, আমাদের সম্মানিত সভাপতি সাহেব অসুস্থ আব্দুর রহমান মামা, তার জন্য দোয়া চাই। তো আমাদের যারা ভলান্টিয়ার আছে দীর্ঘ একটা মাস ধরে রোডে ঘাটে কালেকশন করছে, নিজের পকেটে টাকা দিয়ে পরিশ্রম করে যে ভাই কিনা, আল্লাহ তাআলার কাছে অবশ্যই তাদের নাম আছে, আমরা নাম বলে ছোট করবো না। যারা যেইভাবে সহযোগিতা করছে সবারই আল্লাহ পাক নাম উঠে রাখছে। তো হুজুরের কাছে তাদের জন্য দোয়া চাই। এবং আমাদের ময় মুরব্বী যারা দুনিয়া থেকে চলে গেছে, আমার পিতা আসতে চার বছর আগে আল্লাহ পাক নিছে, তাদের জন্য দোয়া চাই। এবং আমাদের পিছনে কবরস্থান আছে, এলাকার ময় মুরব্বীরা শুয়ে রয়েছে অনেক বছর ধরে। আমরা আশায় ছিলাম আমাদের বড় হুজুর আসতে পারবে, আসলে তার তিন চারটা মাহফিল থেকে প্রতি রাত্রে, শারীরিক অসুস্থতার কারণে হয়তো আসতে পারে নাই। এজন্য হুজুরের কাছে আমাদের সবার কাছে দোয়া চাই। আমার কথা সংক্ষিপ্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. ও রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার, গলার বোঝা মাথায় নিয়ে মাফের ভরসা করে ভিখারির ন্যায় কাঙ্গালের ন্যায় তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। দয়া করে মায়া করে জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দাও। আগাম জীবন সুন্দরভাবে কোরআন সুন্নাহ অনুযায়ী পরিচালনা করার তৌফিক দিয়ে দাও। আর রব্বুল আলামিন, আমাদের জীবনে যত প্রকারের ভুল ত্রুটি আছে সমস্ত ভুল ত্রুটিগুলো মাফ করে দাও। ও রব্বুল আলামিন, জীবনে বুঝে না বুঝে দেখে না দেখে জাহিরি বাতিনি শিরকি শয়তানের ধোকায় পড়ে অসংখ্য গুনাহ করেছি আল্লাহ, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া উপায় নাই। ও রব্বুল আলামিন, আমাদের গুনার দিকে না তাকিয়ে তোমার রহমতের দিকে তাকিয়ে তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। ও রব্বুল আলামিন, খাস করে আজকের এই মাহফিলের আয়োজনকে কবুল আর মঞ্জুর করে নাও। এই যারা যারা বিভিন্নভাবে সহযোগিতা করলো আল্লাহ, এলাকার যুবক ভাইরা সহ মুরব্বী বাজানেরা যারা এই সহযোগিতা করেছে আল্লাহ, অনেকে টাকা পয়সা দিয়ে, অনেকে পরিশ্রম করে পরামর্শ দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছে আল্লাহ, সকলের সহযোগিতাগুলো নাজাতের ওসিলা বানিয়ে দাও। আর রব্বুল আলামিন, বিশেষ করে আমার কলিজার টুকরা মুফতি শহীদুল ইসলাম অক্লান্ত পরিশ্রম করেছে আল্লাহ, তার পরিশ্রমগুলো নাজাতের ওসিলা বানিয়ে দাও। আর রব্বুল আলামিন, আজকের এই মাহফিলকে কেন্দ্র করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। ও রব্বুল আলামিন, খাস করে আজকের এই মাহফিলকে কেন্দ্র করে পৃথিবীর উশাল অগ্র থেকে এই পর্যন্ত যত নরনারী মুসলমান অন্ধকার কবরে শায়িত আল্লাহ, সকলের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। ও রব্বুল আলামিন, খাস করে হাজিরের মজলিসে জানি না কার যেন জনম দুঃখিনী মা জলবের মতো অন্ধকার কবরের বাসিন্দা। ও রব্বুল আলামিন, মায়ের কথা কি বলবো, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে যেই মা আমাদের জন্য আমাদেরকে দুনিয়ার আলো দেখাইলো, রব্বুল আলামিন এই কন করা শীতের ভিতরে আমরা যখন বিছানার ভিতরে পেশাব করে দিতাম, আমাদের পেশাবের ভিতরে মা জননী নিজে ঘুমাইয়া আমাদেরকে তার শুকনা বুকের উপর আগলায় রাখতো। এমন দরদি মা কার যেন অন্ধকার কবরের বাসিন্দা। রব্বুল আলামিন, ওই মা জননীর কবর কালা জান্নাতের বাগান বানিয়ে দাও। মায়ের জীবনে কোনো ভুল ত্রুটি থাকলে গুনাহ মাফ করে দাও। ও রব্বুল আলামিন, জানি না কার বাবা যেন অন্ধকার কবরের বাসিন্দা। আল্লাহ বাবার কথা কি বলবো, রোদে পুরে বৃষ্টিতে ভিজে আল্লাহ শত জুলুম নির্যাতন সহ্য করে আমাদেরকে লালন পালন করেছে। আল্লাহ ঈদ আসতে নিজে পুরান কাপড় পরে আমাদেরকে নতুন কাপড়ের ব্যবস্থা করেছে। কেমন দরদি বাবা যার অন্ধকার কবরে শায়িত, আল্লাহ ওই বাবার কবর কারা জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ বাবার কবর কারা জান্নাতের ফিরে দাও বানাইয়া দাও। রব্বুল আলামিন আর আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে আছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। আর রব্বুল আলামিন পর্দার আড়ালে অনেক মা বোনেরা আছে, আল্লাহ যার মনে যেই নেক নিয়ত আছে সমস্ত নেক নিয়তগুলো পুরা করে দাও। স্টেজের সামনে যত রব্বুল আলামিন তোমার বান্দারা আছে প্রত্যেকের মনের নেক তামান্নাগুলো পুরা করে দাও। ও রব্বুল আলামিন সর্বসাধ দরখাস্ত আমার ছাত্র মোহাম্মদ শহীদুল ইসলাম এলাকাবাসীর সহযোগিতা নিয়ে যে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, আল্লাহ এই মাদ্রাসা তুমি তুই আবাদ পর্যন্ত কবরের মঞ্জুর করে নাও। মাদ্রাসার যত জিনিসের প্রয়োজন হয় আল্লাহ গাইবী ভাবে ব্যবস্থা করে দাও। আল্লাহ ছোট্ট মানুষ একমাত্র কৌশল নিয়ে যেন মাদ্রাসা পরিচালনা করতে পারে, আল্লাহ ওই পরিমাণ যোগ্যতা দিয়ে ভরপুর করে দাও। রব্বুল আলামিন আমাদের সকলকে মাদ্রাসার পাশে থেকে সহযোগিতা করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ আজকের এই মাহফিলটা নাজাতের ওসিলা বানিয়ে দাও। জীবনের সমস্ত গুনার জন্য তওবা করে নতুন একটা জিন্দেগি পরিচালনা করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ অনেকে দোয়া চাইছে, প্রত্যেকের মনের নেক তামান্না পুরা করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত ভাইয়েরা, আপনারা যে যে জায়গায় আছেন সেখানে অবস্থান করেন। ইনশাল্লাহ আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ খাবার আছে, আপনাদের সকলের হাতেই পৌঁছে যাবে। আমরা কেউ বিশৃঙ্খলা করব না, আমরা সকলেই নিজ নিজ জায়গায় বসে থাকি।